হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইয়ের জন্য অনেক ভালোবাসা। এই কাজটার সাথে আমার জ্বর সর্দি কাশির একটা দারুণ সম্পর্ক রয়েছে। এই কাজটা যখন পেয়েছিলাম হাতে সময় খুব কম ছিল আর নানান কাজও আমার দায়িত্বে ছিল। তার মধ্যেই ভীষণভাবে জ্বর সর্দি বাঁধিয়ে বসে পড়েছিলাম, আর এখন ভয়েস দেওয়ার সময়ও ভারী জ্বর সর্দি বাঁধিয়ে বসে পড়েছি। আর এরকম শারীরিক অবস্থাতে ডেলিভারি দেওয়ার আগের দিন সারাটা রাত বসে কাজ করেছি। তার সঙ্গে আমার মাও খুব হেল্প করেছিল। এই টাসেলগুলোর মধ্যেই যে বিডসগুলো পরানো যে কী কষ্টকর ছিল আর নখে কী যে ব্যথা হয়েছিল সেটা শুধুমাত্র আমি জানি। আর ভুল করে দামটা এত পরিমাণে কম বলে ফেলেছিলাম কাস্টমারকে যে আমার এক বিন্দু লাভ হয়ে পোষায়নি। কিন্তু কি আর করা যাবে, যা কথা তাই কাজ। আমি তো কথা দিয়ে কথা রাখতেই বেশি পছন্দ করি, তাও আবার কাস্টমার মানে আমার বাড়ির লক্ষ্মী ধরতে গেলে ওরা। আর এই ডেলিভারিটা ছিল সকালের টাইমে, আমি ভোরবেলা।